শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আগামী বাইশে জানুয়ারি সোমবার দিগরখাল ফুটবল মাঠে দিনভর আয়োজিত হবে বিভিন্ন অনুষ্ঠান। আজ সন্ধ্যায় দিগরখালে এক সাংবাদিক সম্মেলন করে অনুষ্ঠানের বিস্তারিত তুলে ধরেন আয়োজকরা। একুশ জানুয়ারি আয়োজিত হবে শ্রীরামচন্দ্রের মূর্তির আনয়ন সহ অধিবাস। বাইশ জানুয়ারি দিনব্যাপী আয়োজন হবে বিভিন্ন অনুষ্ঠান। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উৎসব কমিটির সভাপতি মিঠুন দত্ত সহ অনুজ কান্তি পাল, টিঙ্কু কানু, গৌরব পোদ্দার, পাপাই পাল, সুমিত পাল, মেঘনাথ গোসাই, গোবিন্দ গোসাই, দিলীপ বৈষ্ণব, নিরুপম নাথ প্রমুখ। কাটিগড়া থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, এনই টোয়েন্টি ফোরের ভয়েসে স্বর্ণালী মিশ্র।
নমস্কার সবাইকে। আপনারা সবাই নিশ্চয়ই অবগত আছেন, আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় শ্রীরামচন্দ্রের জন্মভূমিতে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এখানে উৎসবের আয়োজন হয়েছে। এই উৎসবকে স্মরণীয় করে রাখতে আমাদের এই কাটিগড়া অঞ্চলে দিগরখাল মাঠে ওই দিন শ্রীরামচন্দ্রের পূজানুষ্ঠান, যজ্ঞানুষ্ঠানের এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে এতদ অঞ্চলের সকল রাম ভক্তদের আমরা আমন্ত্রণ জানাচ্ছি। অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে আগামী একুশে জানুয়ারি শ্রীরামচন্দ্রের প্রতিমা শোভাযাত্রার মাধ্যমে আমাদের এই দিগরখাল ফুটবল মাঠে যে অস্থায়ী মণ্ডপ স্থাপন হবে, এই মণ্ডপে স্থাপন করা হবে। বিকেলবেলা উৎসবের অধিবাসের আয়োজন হবে। বাইশে জানুয়ারি মূল পূজানুষ্ঠান সকাল এগারো ঘটিকা থেকে পূজানুষ্ঠান এবং যজ্ঞানুষ্ঠান শুরু হবে। দুপুর এক ঘটিকায় প্রসাদ বিতরণ হবে। এই অঞ্চলের সকল রাম ভক্তদের ওই দিন দুপুরবেলা প্রসাদ গ্রহণের আমন্ত্রণ রইল। দুপুর দেড় ঘটিকা থেকে শ্রীরামচন্দ্রের জীবনাদর্শ নিয়ে বিভিন্ন বক্তাদের আলোচনা সভা হবে। তারপর বিকাল ছয় ঘটিকা থেকে প্রদীপ প্রজ্বলন এবং সন্ধ্যারতি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তৎসঙ্গে ওই দিন সমগ্র ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বীদের প্রতিটি গৃহে এবং প্রতিষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করার জন্য আমাদের ভারতের মাননীয় প্রধানমন্ত্রী আগেই আবেদন জানিয়েছেন। সেই আবেদনে আমরা সকলেই সাড়া জাগিয়ে সকলের কাছে আবার প্রার্থনা জানাচ্ছি।